অনেক লম্বা সময় পর Black ক্লোভারের নিউ চ্যাপ্টার রিলিজ হয়েছে। লাস্ট এপিসোডে আমরা লুসিয়াসের বিরুদ্ধে Asta আর ইয়োনোর ফাইট দেখেছিলাম, যেখানে তারা লুসিয়াসকে হারিয়ে দিয়েছিল, কিন্তু সবশেষে তারা সেখানে অনেক টেরিফাইং হার্টবিটের আওয়াজ শুনতে পেয়েছিল। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ম্যাজিক নাইটের মেম্বাররা এক এক করে সেখানের যত লুসিয়াসের ক্লোন ছিল তাদের সবাইকে হারিয়ে দিয়েছে, আর এর কিছু সময়ের মধ্যেই তারা সেখানের যতগুলো এঞ্জেল ছিল তাদের সবাইকেও হারিয়ে দেয়। এই জিনিসটা দেখে সেখানের যতগুলো সিভিলিয়ান ছিল তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, আর এরই সাথে তারা এত বড় একটা জিতের সেলিব্রেট শুরু করে দেয়। কিন্তু তাদের এই সেলিব্রেশন বেশিক্ষণ পর্যন্ত টিকতে পারে না, কারণ এর পরের মোমেন্টেই তারা সেখানের যতগুলো গ্রিমোর টাওয়ার আছে সেই সবগুলো টাওয়ারকেই অনেক বেশি গ্লো করতে দেখতে পায়। আর সেই টাওয়ারগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেগুলো কোনো একটা জিনিসের সাথে লিঙ্ক করছে। আর এর পরের মোমেন্টেই Asta আর Yuno তাদের সামনে ধীরে ধীরে একটা বডি অ্যাপিয়ার হতে দেখতে পায়। আর এর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই সেখানে লুসিয়াসের রিয়েল বডি অ্যাপিয়ার হয়ে গেছে। এর মানে ফাইনালি লুসিয়াস তাদের সাথে ফাইট করার জন্য তার রিয়েল বডিতে চলে এসেছে। তখনই লুসিয়াস বলে, সত্যি তোমরা সবাই অনেক ভালো কাজ করেছো, কিন্তু এখন এখানে গ্রেট উইজার্ড এম্পেরারের আসার সময় চলে এসেছে। এইসব দেখে সেখানে Asta আর Yuno অনেক বেশি শক হয়ে যায়। সেখানে Asta বলে, এর মানে কি তুমি এখানে এটা বলতে চাচ্ছ যে সেই সবগুলোই ক্লোন ছিল, ইনক্লুডিং আমরা কিছুক্ষণ আগে যাকে মেরেছি সেটাও তোমার ক্লোন ছিল? এটা শুনে লুসিয়াস বলে, হ্যাঁ, সেই সবগুলোই আমার ক্লোন ছিল। সত্য বলতে কি, সেই ক্লোনগুলো তৈরি করতে আমার অনেক বেশি এফোর্ট লাগাতে হয়েছিল, কিন্তু সেই ক্লোনগুলো আমায় পর্যাপ্ত সময় দিয়ে সাহায্য করেছে যাতে করে আমি আমার রিয়েল বডি ক্রিয়েট করতে পারি। আর এরই সাথে এই কিংডমের যতগুলো গ্রিমোর টাওয়ার আছে সেই সবগুলো টাওয়ারকে আল্ট্রা গার্গান্টেন স্পেলের সাথে যুক্ত করতে পেরেছি। এইসব শুনে Asta সেখানে অনেক বেশি শখ হয়ে জিজ্ঞেস করে, কি গ্রিমোর টাওয়ার? তোমার এই কথার মানে কি? এটা শুনে লুসিয়াস বলে, আমরা হিউম্যান যখন থেকেই এই ওয়ার্ল্ডে এসেছি তখন থেকেই আমরা এই ওয়ার্ল্ডের বুকে অনেকগুলো গ্রিমোর টাওয়ার দেখেছি, আর সেই সবগুলো টাওয়ারের ভেতরেই গ্রিমোর থাকে। তুমি কি জানো তোমার গ্রিমোর আসলে কি? এটা সেই উইজডম যেটা গডস হিউম্যানদেরকে দিয়েছে, যার সাহায্যে হিউম্যান তাদের ন্যাচারাল ম্যাজিককে বুস্ট করতে পারে, যাতে করে হিউম্যানদের সাধারণ স্পেল আরো অনেক বেশি স্ট্রং হতে পারে। এটাই মূলত একটা গ্রিমোরের কাজ। তুমি কি জানো যখন একটা মেজ মরে যায় তখন তার গ্রিমোর কোথায় চলে যায়, আর সে তার লাইফ টাইমে যেই স্পেলগুলো শিখেছে সেই স্পেলগুলো কোথায় চলে যায়? সেই গ্রিমোর আর সেই সব স্পেল আবার সেই টাওয়ারের মধ্যেই ফিরে যায় যেই টাওয়ার তাদেরকে সেই গ্রিমোর দিয়েছিল। আর এখন আমি যেহেতু সেই সবগুলো টাওয়ারকে কম্বাইন করে ফেলেছি, তাই আমি এখন থেকে সেই সবগুলো স্পেল ইউজ করতে পারবো যেই স্পেলগুলো আজ পর্যন্ত এই ওয়ার্ল্ডের যত মৃত মেজ ইউজ করেছিল।
তখনই আমরা দেখতে পাই লুসিয়াস এই সময় সেই সবগুলো স্পেল একসাথে ইউজ করতে পারছে, শুধু আস্থার অ্যান্টি ম্যাজিক ছাড়া। তখনই লুসিয়াস সেই সবগুলো স্পেল কম্বাইন করে একটা স্নেক ক্রিয়েট করে আর এরই সাথে আস্থা আর ইয়োনোর উপর অ্যাটাক করে দেয়। লুসিয়াসের এই অ্যাটাকের পাওয়ার অনেক বেশি ডিস্ট্রাকটিভ ছিল, কিন্তু আস্থা আর ইয়োনো কোনোভাবে সেই অ্যাটাকটাকেও হ্যান্ডেল করে নেয়। তখনই লুসিয়াস সেখান থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায় আর এরই সাথে সে সেখান থেকে গিলট্রে, র্যাপচি আর মার্কসের পেছনে চলে আসে। আর এর পরের মোমেন্টেই তারা সবাই আস্থা আর ইয়োনোর সামনে চলে আসে আর তাদের পেছনেই লুসিয়াস দাঁড়িয়েছিল। তারা এই সময় একটুও মুভ করতে পারছিল না, কারণ লুসিয়াসের পাওয়ার প্রেশার অনেক বেশি ছিল। তখনই লুসিয়াস বলে, তোমরা কি জানো যখন একজন মেজ মরে যায় তখন তার গ্রিমোর কোথায় চলে যায়? সেই গ্রিমোর সরাসরি সেই টাওয়ারেই চলে যায় যেই টাওয়ার থেকে একটা মেজ তার গ্রিমোর পেয়েছিল। আর এখন আমি যতগুলো গ্রিমোর টাওয়ার আছে সেই সবগুলো গ্রিমোর টাওয়ারের মধ্যে যতগুলো গ্রিমোর আছে সেই গ্রিমোরগুলোর ভেতর যেই স্পেলগুলো আছে সেই সবগুলো স্পেল ইউজ করতে পারি। এটা বলেই সে সেখানে তাদের তিনজনকেই মেরে ফেলে। আর এরই সাথে লুসিয়াস র্যাপচির চেন ম্যাজিক ইউজ করে ইয়োনোর উপর অ্যাটাক করে তাকে ক্যাপচার করে ফেলে। এটা দেখে আস্থা তার অ্যান্টি ম্যাজিক সর্ডের সাহায্যে ইয়োনোর বডি থেকে সেই চেন কেটে ফেলে। তখনই লুসিয়াস ম্যাক্সের ম্যাজিক ইউজ করে পুরো Clover কিংডমের মধ্যেই তাদের ফাইট ব্রডকাস্ট করে, যাতে করে এই কিংডমের সবাই তাদের ফাইট দেখতে পারে। তখন লুসিয়াস বলে, এখন এই কিংডমের সবাই তোমাদের লাস্ট মোমেন্ট দেখতে পাবে। তখনই সিন ল্যান্ড অফ সানের উপর শিফট হয়, যেখানে আমরা রিওকে দেখতে পাই। সে সেখানে বসেই তার টেনগেনসু ইউজ করে এই জিনিসটা দেখে ফেলে যে সিচুয়েশন ধীরে ধীরে খারাপ হচ্ছে। লুসিয়াস এই সময় তার আলট্রা ম্যাজিক ইউজ করছে আর সে তার ম্যাজিক ভেসেল হিসেবে গ্রিমোর টাওয়ার ইউজ করছে, যার জন্য সে এই সময় সব ধরনের স্পেল কাস্ট করতে পারছে। এই সময় সে এখানে fire, water, gravity, time, soul সহ যতগুলো ম্যাজিক আছে সেই সবগুলো ম্যাজিক একত্রে ইউজ করতে পারছে। এইসব দেখে রিও ফুজিকে তার টেনগেনসু ইউজ করার অর্ডার করে। তার অর্ডার পাওয়া মাত্রই ফুজিও সেখানে তার টেনগেনসু অ্যাক্টিভেট করে ফেলে আর এরই সাথে সে সেখানে ভাবতে শুরু করে, আমার টেনগেনসু অনেক দূর থেকেও কাজ করে যদি টার্গেটকে মার্ক করা যায়। তখনই সিন আবার আস্থাদের উপর শিফট হয়। তখনই রিও আস্থাকে মাইন্ড টু মাইন্ড কন্ট্যাক্ট করে বলে, আস্থা, লুসিয়াসের পাওয়ার এই সময় অনেক বেশি ডেঞ্জারাস, তাই যা করার অনেক সাবধানে করো। তখনই আমরা দেখতে পাই সেখানে লুসিয়াস আস্থা আর ইয়োনোর উপর ভিন্ন ভিন্ন অ্যাট্রিবিউটের সাহায্যে অ্যাটাক করছে আর তার সবগুলো অ্যাটাকই ডেডলি ছিল। কিন্তু সেখানে আস্থা আর ইয়োনো তার সবগুলো অ্যাটাকই কোনোভাবে ডজ আর ব্লক করছিল।
তখনই লুসিয়াস ইয়োনোর কাছে চলে আসে আর এরই সাথে তার উপর অ্যাটাক করে দেয়। এই সুযোগকে কাজে লাগিয়ে আস্থা লুসিয়াসের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু লুসিয়াস তার সেই অ্যাটাকটাও খুব সহজেই ডজ করে ফেলে। আর অন্যদিকে রিও ল্যান্ড অফ সানে বসেই তাদের এই ফাইট অবজার্ভ করছিল। আর কিছুক্ষণ অবজার্ভ করার পর সে এই জিনিসটা বুঝতে পারে যে লুসিয়াস এখানে আস্থার অ্যাটাক অ্যাভয়েড করছে, সে এখানে শুধু তার অ্যান্টি ম্যাজিক থেকেই বাঁচার চেষ্টা করছে। আর এখানে লুসিয়াসের বুকের মধ্যে একটা স্টোন লেগে আছে, আর সেই স্টোন থেকেই তার বডির ভেতর ম্যাজিক ডিস্ট্রিবিউট হচ্ছে। যদি এখানে আস্থা কোনোভাবে তার জেটেন ইউজ করে তার সেই ক্রিস্টালের উপর অ্যাটাক করতে পারে, তাহলে নিশ্চয়ই সে লুসিয়াসকে হারাতে পারবে, কারণ সেই স্টোনই লুসিয়াসের বডির উইক পয়েন্ট। তখনই লুসিয়াস আস্থার উপর পাঞ্চ করার জন্য এগিয়ে আসে। এটা দেখে আস্থা তার জেটেন ইউজ করে লুসিয়াসের বডির সেই স্টোন টার্গেট করে অ্যাটাক করার চেষ্টা করে। এটা দেখে লুসিয়াস অনেক পাওয়ারফুল এক কাউন্টার অ্যাটাক তার উপর করে দেয়, যার জন্য আস্থার জেটেন ওভার পাওয়ার্ড হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে তার উপর আর অ্যাটাক করতে পারে না। তখন লুসিয়াস বলে, আস্থা তুমি কোনো টেনশন করো না, কারণ আমি এইবার তোমাকে অনেক ভালো একটা লাইফ দেব, আর এই লাইফে তোমায় আর রিগ্রেট করতে হবে না, কারণ আমি তোমাকে অনেক ভালো এক ম্যাজিকের সাথে আবার পুনর্জীবিত করব। এটা বলেই সে সেখানে আস্থার উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি তখনই সেখানে Yuno চলে আসে আর সে সেখানে তার স্পিরিট অফ নোটোস ইউজ করে লুসিয়াসের সেই অ্যাটাকটা ব্লক করে ফেলে। আর এই সুযোগকে কাজে লাগিয়েই আস্থা তার জেটেন অ্যাক্টিভেট করে ফেলে। আর এরই সাথে সে সেখানে তার ফুল পাওয়ার ইউজ করে লুসিয়াসের সেই ক্রিস্টালের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি আজ তার সেই অ্যাটাক লুসিয়াসের কাছে পৌঁছানোর আগেই লুসিয়াস তার সামনেই লিচিটাকে রিভাইভ করে দাঁড় করিয়ে দেয়। এই জিনিসটা দেখে আস্থা তার অ্যাটাক সেখানেই থামিয়ে দেয়, যার জন্য এইবারও লুসিয়াস আস্থার সেই অ্যাটাক থেকে বেঁচে যায়। এই জিনিসটা দেখে রিও অনেক বেশি শক হয়ে ভাবতে শুরু করে, সে তো আস্থার মা, এর মানে কি লুসিয়াসের আগেও তার সাথে দেখা হয়েছিল। সেখানে লিচিটাকে দেখে লিভে অনেক বেশি শক হয়ে ভাবতে শুরু করে, যদিও এটা একটা ট্র্যাপ, এরপরও আমি ওনার উপর অ্যাটাক করতে পারবো না। আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি সেখানে আস্থার ডেভিল ইউনিয়ন মোড শেষ হয়ে গেছে, যার জন্য লিভে আর আস্থা একে অপরের কাছ থেকে আলাদা হয়ে গেছে। আর এই জিনিসটা দেখার সাথে সাথেই লুসিয়াস সেখানে আর কোনো সময় নষ্ট না করেই লিবে আর আস্থা তাদের দুজনের উপরই অ্যাটাক করে দেয়। এই জিনিসটা দেখে সেখানে Rio, Ichika, Yuno, captain Yami, Noble সহ সেখানের যতগুলো ম্যাজিক নাইট আর আস্থার পরিচিত যতগুলো পার্সন ছিল তারা সবাই অনেক বেশি শক হয়ে যায়। আর এর সাথে তারা সবাই অনেক জোরে সেখানে আস্থার নাম ডাকে, কারণ লুসিয়াস এখানে ফাইনালি আস্থার উপর অ্যাটাক করে দিয়েছে।
তখনই লুসিয়াস সেখানে তার ফুল অ্যাটিটিউডের সাথে তার হাত উপরের দিকে ওঠায়। আর এরই সাথে আমরা দেখতে পারি কিছু সময় আগে ম্যাজিক নাইটের মেম্বাররা যেই এঞ্জেলদেরকে মেরে ফেলেছিল সেই এঞ্জেলরা আবার জীবিত হয়ে গেছে। আর এইবার তাদের ফর্ম অনেক বেশি টেরিফাইং ছিল, আর এরই সাথে তাদের পাওয়ারও আগের তুলনায় অনেক বেশি ছিল। তখন তারা সেই সময় তাদের আশেপাশে যতগুলো ম্যাজিক নাইট ছিল তাদের সবাইকে সেখানেই জ্বালিয়ে শেষ করে দেয়। আর এর পরের মোমেন্টেই আমরা আরো কিছু আর্ক এঞ্জেলকে দেখতে পাই, যেখানে মরিস, এসিয়াল আর মর্গান তাদের নিউ ফর্মে আবার জেগে ওঠে। সেখানে মরিস বলে, লুসিয়াস সামা, সত্যি আপনি অনেক বেশি অ্যামেজিং। তখনই এসিয়া সিলভা বলে, নোবেল চলো আমরা আমাদের ফাইট আবার কন্টিনিউ করি। আর সেখানে নোবেল তার মায়ের এরকম রূপ দেখে অনেক বেশি শক হয়ে যায়। আর অপর পাশ থেকে মর্গান ন্যাচকে বলে, ব্রাদার Yami, তাহলে কি আমরা এখানে আবার ফাইট করব? আর সেখানে ন্যাচও তার ভাইয়ের এরকম রূপ দেখে অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে সে বলে, না, সে এখন আর মর্গান নেই। আর এই জিনিসটা দেখে ক্যাপ্টেন Yami সেখানে অনেক বেশি রেগে চিল্লাতে চিল্লাতে বলে, লুসিয়াস তার লিমিট ক্রস করে ফেলেছে, মানুষের সোলের সাথে খেলাটা কি তার জন্য এখন একটা গেম হয়ে গেছে। আর অন্যদিকে Asta আর লিভে লুসিয়াসের সামনে অনেক বেশি ইনজার্ড অবস্থায় পড়েছিল। এই জিনিসটা দেখে লুসিয়াস বলে, এইবার আমি আর কোনো ভুল করব না, এখানে আমি নিজ হাতেই তোমাদের ডেথ কনফার্ম করব। তখনই আমরা সেখানে ভেলকে দেখতে পাই। ফাইনালি Yuno ভেলকে এখানে স্যামন করে ফেলেছে। আর এরই সাথে সে এই সময় তার ফুল পাওয়ার ইউজ করে লুসিয়াসের উপর অ্যাটাক করছে। এই মোমেন্টে তার ম্যাজিক অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে, যার জন্য এখানে তার স্ট্রেংথ, স্পিড, এমনকি যতগুলো অ্যাট্রিবিউট আছে সেই সবগুলোই ফুল পাওয়ারে চলে এসেছে। তখন সে তার ফুল পাওয়ারের সাথে লুসিয়াসের উপর অ্যাটাক করতে শুরু করে দেয়, কিন্তু অপর পাশে লুসিয়াসও তার সবগুলো অ্যাটাকই খুব সহজেই ডজ করে ফেলছে। সেখানে তাদের এরকম টেরিফাইং ফাইট দেখে রিও বলে, Yuno প্রথমেই অনেক বেশি স্ট্রং ছিল, কিন্তু এখন সে তার থেকেও আরো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। আর সেখানে তাকে এত এগ্রেসিভলি নিজের উপর অ্যাটাক করতে দেখে লুসিয়াস বলে, তুমি তোমার নেভারল্যান্ড ডিঅ্যাক্টিভেট করে দিয়েছো, এটা কি কোনো ভালো চয়েস ছিল? তোমার কি মনে হয় এখন কি তারা সেখানে আর বেশিক্ষণ টিকতে পারবে? এটা শুনে Yuno বলে, তারা Clover কিংডমের ম্যাজিক নাইটস, তাই আমার তাদের উপর পুরো বিশ্বাস আছে। এটা বলে সে সেখানে ভাবছিল, হ্যাঁ এটা অনেক বেশি রিস্কি, কিন্তু এখন যদি আমি এই রিস্ক না নেই তাহলে সে আমাদের সবাইকে শেষ করে দেবে। তখনই আমরা দূরে Black বুলসের মেম্বারদেরকে দেখতে পাই। সেখানে জোরা বলে, এত লম্বা সময় ফাইট করার কারণে আমাদের অ্যান্টি ম্যাজিক শেষ হয়ে গেছে, কিন্তু এখনের সিচুয়েশন দেখে মনে হচ্ছে আমাদেরকে আবার এই ফাইটে জয়েন হতে হবে। এটা শুনে মেঘমা বলে, আমার দিক থেকে কোনো প্রবলেম নেই, আমি এই ফাইটের জন্য রেডি আছি। তখনই লাক বলে, হ্যাঁ আমিও রেডি আছি, কারণ আমি এখনো এই ফাইটে স্যাটিসফাই হইনি।
তখনই পাশ থেকে ঘোষ বলে, আমার পুরো বিশ্বাস আছে যে Asta এখানে মরবে না। কিন্তু সেখানের বাকি ম্যাজিক নাইটস তাদের এরকম সিচুয়েশন দেখে অনেক বেশি শক হয়ে যায় আর এরই সাথে তারা বলে এটা শেষ হয়ে গেছে। কিন্তু সেখানেই আমরা মিমোসাকে দেখতে পাই, সে সেখানে এক এক করে Yuno আর আস্থার নাম ধরে সেখানে জোরে চিল্লায়। আর অন্যদিকে আমরা লুসিয়াস আর ইয়োনোর মধ্যে ফাইট দেখতে পাই। সেখানে Yuno কন্টিনিউয়াসলি লুসিয়াসের উপর কাউন্টার অ্যাটাক করছিল, যার জন্য আমরা সেখানে লুসিয়াসের বডির উপরও অনেকগুলো কাট দেখতে পাই। কিন্তু তখনই সেখানে লুসিয়াস বলে, সত্যি Yuno তুমি অনেক বেশি জিনিয়াস। এটা বলেই সে সেখানে তার সবগুলো অ্যাট্রিবিউট ইউজ করে সবগুলো ডাইরেকশন থেকে ইয়োনোর উপর অ্যাটাক করে দেয়। আর এর সাথে লুসিয়াস সেখানে এক ইসমাইলের সাথে বলে, তোমরা কেউ আমাকে হারাতে পারবে না, আর এখানে এরকম কেউ নেই যে আমাকে হারাতে পারবে। Asta এখনো অনেক বেশি ইনজার্ড অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তখনই সে সেখানে তার গ্রিমোর খোলে আর এরই সাথে সে তার গ্রিমোর থেকে তার সেকেন্ড শট বের করে। তখন Asta ইয়োনোকে বলে, প্লিজ তুমি আর কিছুক্ষণ ওয়েট করো, কারণ আমি খুব দ্রুতই তোমার কাছে চলে আসব। এটা শুনে Yuno বলে, হ্যাঁ Asta, আমি জানতাম যে তুমি আবার ফিরে আসবে। সেখানে তাদের এইসব কথা শুনে লুসিয়াস বলে, এখান থেকে পালিয়ে কোনো লাভ হবে না, কারণ তোমরা কখনোই আমার সামনে থেকে পালাতে পারবে না। এটা শুনে Yuno বলে, তোমায় তাকে ফলো করার কোনো দরকার নেই, সে আবার ফিরে আসবে যতক্ষণ পর্যন্ত আমি এখানে আছি। আর এর পরের সিনেই আমরা দেখতে পারি ইয়োনোর অর্ধেক বডি এন্টি ম্যাজিকে কাভার হয়ে আছে, আর এর সাথে তার হাতে আস্থার সেকেন্ড সর্ড আছে। এর মানে নিশ্চয়ই Asta তার এন্টি ম্যাজিক ইয়োনোর সাথে শেয়ার করেছে, যার জন্য সে এই সময় আস্থার সেকেন্ড সর্ড তার হাতেই ওঠাতে পারছে। নিশ্চয়ই আপনারা সবাই এই জিনিসটা জানেন যে Yuno একটা ম্যাজিক প্রোটেজি, আর এই সময় যেহেতু তার হাতে আস্থার এন্টি ম্যাজিক সর্ড চলে এসেছে, তাই নেক্সট এপিসোড অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এই আইকনিক সিনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।